গতকাল মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari sandeshkhali গিয়েছিলেন। কোন sandeshkhali? সেই sandeshkhali যেখানে শেখ শাহজাহান তার সাম্রাজ্য চালাতো, যে শেখ শাহজাহানকে মাথার উপর তুলে একদম সত্যিকারের একজন শাহেনশাহ বানিয়ে রেখেছিল এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই শেখ শাহজাহান যে জমি লুট, ভেরি লুট, টাকা পয়সা লুট সেসব তো ছিলই, কিন্তু তার সঙ্গে সব থেকে বড় কথা ছিল সে তৈরি করেছিল পিঠে বাহিনী। যে পিঠে বাহিনী sandeshkhali র যদি কোনো সুন্দরী মহিলা থাকে, কোনো মহিলা থাকে, তাহলে তাদেরকে বেছে বেছে পিঠে তৈরির জন্য ডেকে পাঠাতো। এবং তিনি বিবাহিতা কি বিবাহিতা নন কোনো ফ্যাক্টর নয়, সেখানকার মা বোনেদের সম্ভ্রম নিয়ে সত্যি কথা বলতে খেলা চলতো। আর সেই শেখ শাহজাহান আজকে জেলে আছে। তো সেখানেই গিয়েছিলেন suvendu adhikari এবং যথারীতি তিনি যেভাবে এই রাজ্যের শাসক দলকে প্রতি মুহূর্তে প্রতি পলে একদম এক্সপোজ করে দিচ্ছেন সেটাই করেছেন। কিন্তু সেই নিয়ে মিডিয়ায় খুব একটা চর্চা হয়নি, চর্চা হয়েছে অন্য একটা বিষয় নিয়ে। কোন বিষয় নিয়ে? শুভেন্দু অধিকারীর সবাই গড় হাজির rekha patra. rekha patra sandeshkhali র শুভেন্দুর সবাই মঞ্চে নেই rekha patra. হঠাৎ কি হলো? ফুলবদল কি সময়ের অপেক্ষা? কোশ্চেন মার্ক কোশ্চেন মার্ক দেওয়া হচ্ছে। কিন্তু এই বারবার বলি না যে এই রাজ্যের কিছু মিডিয়া আছে যাদেরকে অনুপ্রাণিত মিডিয়া বললেও কম বলা হয়। তারা একটা খবরকে কিভাবে বিভ্রান্তিমূলকভাবে মানুষের সামনে নিয়ে আসা যায় এবং যে অন্যায়টা হচ্ছে সেটাকে চাপা দিয়ে কিভাবে এই শাসকের জয়যাত্রা অব্যাহত থাকে সেটাই প্রমাণিত হয়। আর সেই টিভি চ্যানেল, সেই মিডিয়ার মালিক আবার তাকে জেল খাটতেও হয়। তো এই খবর শুধু মিডিয়া করেনি, আমরা দেখছিলাম কালকে সোশ্যাল মিডিয়াতেও এই নিয়ে ঝড় তোলা হচ্ছে যে সত্যি শুভেন্দু অধিকারীর সভায় কেন rekha patra নেই। এবং আরেকটা বিষয় আপনাদের দেখাই, গতকালই rekha patra, যাকে নিয়ে এত চর্চা হচ্ছে, কোন rekha patra? যিনি লোকসভা নির্বাচনে এই basirhat কেন্দ্র থেকে bjp র প্রার্থী হয়েছিলেন, সেই রেখা পাত্রের কথা হচ্ছে। তিনি একটি পোস্ট করেছেন দুপুরবেলা 12টা 26 মিনিটে, মানে শুভেন্দু অধিকারীর সভা শুরু হওয়ার কিছুক্ষণ আগে। সেখানে তিনি লিখেছেন, আজকের দিনে 2019 সনে sandeshkhali তে হিন্দু স্বার্থ রক্ষার্থে আত্মবলিদানকারী সেই হুতাত্মা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডলকে বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানায়। সাদা কালো একটা ব্যানারে মানুষ যেভাবে শ্রদ্ধা জানায় তিনি জানিয়েছেন সেটা। তাহলে rekha patra এই কথা লেখার পরও কেন এই নিয়ে বিতর্ক হচ্ছে? বিতর্কটা তোলার কেন দরকার হয়ে পড়ছে? সেটার উত্তর তো অবশ্যই দেবো, কিন্তু তার আগে সত্যিই rekha patra কেন উপস্থিত হতে পারেনি সেই জিনিসটা জানাটা খুব দরকার। আর সেটা যদি সরাসরি তার মুখ থেকে জানা যায়, কোন অবস্থানে রয়েছেন rekha patra একবার নিজের চোখে দেখে নিন। এবং সেই জন্যই আমি এটাকে কেন অসভ্যতা বলছি সেই জায়গাটাও স্পষ্ট হয়ে যাবে। শুনুন rekha patra কি বলেছেন।
অপপ্রচারটা কে করছে?
তৃণমূল থেকে করছে অপপ্রচারটা।
কি করছে?
অপপ্রচার করছে যে suvendu adhikari sandeshkhali সভা করতে আসলো, সেখানে rekha patra উপস্থিত নেই। rekha patra কি অবস্থায় আছে সেটা কি যে মিডিয়া ওই প্রচারটা করছে সে কি জানে আদৌ, না ওরকম মিথ্যে প্রচার করে ওনারা নিজেদের ইয়ে বাড়াতে চাইছে, ইমেজটা বাড়াতে চাইছে। আমি এখানে হসপিটালে অ্যাডমিট, আমি নিজেও ডাক্তারকে আমি বলেছিলাম যে আমি ডাক্তারবাবু আমাকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিন, আমি শুধু সবাই যাবো, গিয়ে একটু দাদাকে ওখানে দাদাকে সম্মান জানিয়েই চলে আসবো। কিন্তু ডাক্তারবাবু বললো না, সম্ভব না, আপনাকে ছাড়তে পারছি না, কেননা আমাদের এরকম হসপিটালের কোনো গাইডলাইনে নেই যে পেশেন্ট এরকম সিরিয়াস অবস্থায় ছাড়া যায়, ওই জন্য যেতে পারি। তারপরেও এরকম একটা অপপ্রচার কালকের থেকে আমি দেখার পরে আমি হতাশ হয়ে গেছি যে এরকম একটা অপপ্রচার কেন করছে এই তৃণমূল থেকে, এরা কি চাইছে। আর বারবার এই কি নাম আমাদের sandeshkhali সুজয় মাস্টার, এই সুজয় মাস্টার কে? এ তো প্রথম থেকে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম, তারপরও কেন একে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়িয়ে জড়িয়ে বারবার কেন কালিমা লিপ্ত করতে চাইছে আমি বুঝতে পারছি না।
তৃণমূল বলছে তুমি নাকি তৃণমূলে যাবে এরকম ধরনের।
এটা একটা অবাস্তব কথা, অসম্ভব। তৃণমূলে যাওয়া আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান। তৃণমূলে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। ভারতীয় জনতা পার্টি আমাকে যে সম্মান দিয়েছে, যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি আর সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই। আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি, তবুও আমি এই ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করে যাবো।
ঠিক আছে, তুমি রেস্ট নাও, কথা বলতে হবে না, তুমি রেস্ট।
এই তুমি সব রাখো না তুমি।
শুনলেন রেখা পাত্রের বক্তব্য। যিনি basirhat থেকে bjp র প্রার্থী ছিলেন, তিনি শারীরিকভাবে প্রচন্ড রকমের অসুস্থ, হসপিটালাইজড রয়েছেন, শয্যাশায়ী অবস্থায় রয়েছেন এবং সেই জায়গাতেও তিনি চেয়েছিলেন suvendu adhikari যেহেতু সেখানে যাচ্ছেন, মাননীয় বিরোধী দলনেতা যেহেতু সেখানে যাচ্ছেন, তাকে ডাক্তারবাবু তাকে হসপিটাল কয়েক ঘন্টার জন্য যেন ছাড় দেয়, তিনি একবার যাবেন, শুভেন্দুবাবুকে তার সম্মান জানাবেন এবং তারপর আবার এসে তিনি হসপিটালের বিছানায় থাকবেন, যেহেতু তার শারীরিক অবস্থা চলছে এরকম। কিন্তু ডাক্তারবাবু বা হসপিটাল কর্তৃপক্ষ তাকে জানিয়েছেন যে না, হসপিটালের এরকম কোনো নিয়ম নেই, তার যা শারীরিক অবস্থা রয়েছে, যে ক্রিটিক্যাল কন্ডিশনে তিনি রয়েছেন, সেই জায়গা থেকে তাকে এখন রিলিজ করা যাবে না। সেই কারণে শুধু তিনি শুভেন্দু অধিকারীর সভায় উপস্থিত হতে পারেননি। তাহলে একজন নারী, একজন মহিলা, আমাদের মা, বোন, দিদি, যে চোখেই দেখুন রেখা পাত্রকে, তিনি শারীরিকভাবে এতখানি অসুস্থ, তা সত্ত্বেও suvendu adhikari তার রাজনৈতিক মেন্টার বলতে পারেন আর রাজনৈতিক তার আস্থার জায়গা বলতে পারেন, তিনি সেখানে যাচ্ছেন, সেই শারীরিক অসুস্থতা নিয়েও তিনি যেতে চেয়েছিলেন, তবু যেতে পারেননি। সেইটাকে তুলে আনার কোনো চেষ্টা এই সাংবাদিকদের নেই, এই সংবাদ মাধ্যমের নেই। সেটা নিয়ে কুৎসা করা, সেটা নিয়ে বিভ্রান্তিকর খবর করা, সেটা নিয়ে একটা অপবাদ দেওয়া এবং সেটা নিয়ে মানুষকে বিভ্রান্ত করা, সেই জন্যই এই খবর সামনে নিয়ে আসা হচ্ছে। এটাকে নির্লজ্জতা, অসভ্যতা কি বলবেন? একটা অসুস্থ মানুষকে নিয়ে এই কুৎসিত রাজনীতি।
এবার প্রশ্নটা আসছে যে rekha patra কে নিয়ে এত দেউলিয়াপন, এত আকুলতা কেন শাসক দলের হয়ে পড়ছে, সেটাও তো প্রশ্ন। কে এই rekha patra? তাকে 2019-এর লোকসভা নির্বাচনের আগে কজন চিনতেন? sandeshkhali তে যখন শেখ শাহজাহান কাণ্ড এক্সপোজ হচ্ছে, একে একে তার কুকীর্তি সামনে আসছে, যেভাবে সেখানকার মা বোনেদের সম্ভ্রম নিয়ে অত্যাচার চালিয়েছে এবং এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের পুলিশ চোখ বন্ধ করে বসে আছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা বলে তৃণমূল কংগ্রেস বারবার দাবি করে, আর সেখানে রেখা পাত্রদের যখন সম্মানহানি হয় তখন নির্লজ্জের মতো মুখ বন্ধ করে বসে থাকে। তো সেই rekha patra যখন প্রধানমন্ত্রী এসেছিলেন পশ্চিমবঙ্গে, তখন তার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন বিরোধী দলনেতা suvendu adhikari. তারপর basirhat কেন্দ্রে যখন প্রার্থী ঠিক করা হচ্ছে, শুভেন্দুবাবু একটা আবদার রাখেন নরেন্দ্র মোদী, অমিত শাহজির কাছে যে এই বাংলায় নারীদের যখন এতখানি অসম্মান করা হচ্ছে, তাদের প্রতীক হিসেবে, তাদের প্রতিনিধি হিসেবে basirhat কেন্দ্র থেকে এই রেখা পাত্রকে ক্যান্ডিডেট করা হোক। এবং bjp র শীর্ষ নেত্রীও কিন্তু সেই জায়গায় সিলমোহর দিয়েছিল, রেখা পাত্রকে সেখান থেকে প্রার্থী করা হয়। এবং তৃণমূল কংগ্রেস এতটাই ভয় পেয়ে গিয়েছিল রেখা পাত্রকে যে সেখানকার যিনি জয়ী সাংসদ ছিলেন সেই নুসরত জাহান সেলিব্রিটি প্রার্থী, তাকে আর প্রার্থী করতে পারেননি। সেখানে আরেকজনকে তাদের নতুন প্রার্থী করতে হয়, যদিও সেই প্রার্থীরও অনেক গুপিগাপি কেস আছে। তিনি যেহেতু প্রয়াত হয়েছেন সেই নিয়ে ডিটেলসে যেতে চাই না, কিন্তু সেই নিয়ে আদালতে একটি মামলা বিচারাধীন আছে এবং সেই মামলা এখন অবধি রিসেন্ট যে স্ট্যাটাস আছে সেখানে খুব সম্ভবত তৃণমূলের যিনি প্রার্থী ছিলেন, যিনি প্রয়াত হয়েছেন, তার প্রার্থীপদ খারিজ হয়ে যেতে পারে, এমন একটা সম্ভাবনার কথা কিন্তু আদালত অত্যন্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখছে। তাহলে এই রেখা পাত্রের বিশাল নেত্রী, বিশাল রাজনৈতিক পটভূমি, এরকম তো কোনো ব্যাপার নেই। তাহলে rekha patra তৃণমূলে গেলেন কি গেলেন না, এই নিয়ে তৃণমূল কংগ্রেস এত দেউলিয়াপন, এত আকুলি বিকুলি কেন দেখাচ্ছেন? কয়েকটা কারণ আছে। নাম্বার ওয়ান কারণ হচ্ছে, দেখুন, তৃণমূল কংগ্রেস যারা করছেন, যারা পরীক্ষিত মুখ, যারা প্রতিষ্ঠিত মুখ, তাদের উপর মানুষ আর কোনো ভরসা করে না। এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। সেই জন্য তৃণমূল কংগ্রেস এখন তাকাচ্ছে bjp র দিকে। bjp যাদেরকে রিজেক্ট করে দিয়েছে, ছাঁটাই করে দিয়েছে, সেই সব মালগুলোকেও কোনো রকমে তুলে নিয়ে আসতে হবে। তাদের বিরুদ্ধে কি অভিযোগ আছে না অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে তৃণমূলই একসময় কি ভয়ঙ্কর অভিযোগ করেছিল, কোনো ফ্যাক্টর নয়। কেননা আগামী যে বিধানসভা নির্বাচন আছে সেখানে খুব সম্ভবত তৃণমূলের পরীক্ষিত মুখদের দিয়ে আর জেতা যাবে না, এটা তৃণমূল কংগ্রেসও বুঝে গেছে। গত কয়েকদিন যে bjp কে ভারতীয় জঞ্জাল পার্টি বলে, bjp যারা করে তারা নাকি গরু ছাগলের দল, এইসব কথা বলে তৃণমূল আক্রমণ করে, সেখান থেকে কতজনকে নিয়ে এসছে।
তাহলে সেই জায়গা থেকে এই যে আগামী বিধানসভা নির্বাচন আসছে, সেখানে রেখা পাত্রের মতো মুখেদের যারা bjp করেছেন, যাদের bjp ছোঁয়া আছে, তাদেরকে নেওয়াটা অত্যন্ত জরুরি। সেই জন্য কি আকুলি বিকুলি? নাম্বার 2 যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে এই basirhat লোকসভা কেন্দ্র, যেখানকার তৃণমূল প্রার্থী হিসেবে যিনি জিতেছেন তিনি প্রয়াত হয়েছেন, সেখানে একটা মামলা চলছে এবং সেই মামলায় খুব সম্ভবত রেখা পাত্রই জয়ী হতে চলেছেন। অর্থাৎ তৃণমূল প্রার্থীর প্রার্থীপদ খারিজ হতে পারে এবং rekha patra সেখান থেকে সাংসদ হতে পারেন। সেটাকে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস যে এই মামলায় হারটা নিশ্চিত। যেভাবে গুপিবাজি করে প্রার্থী করা হয়েছিল সেটা আদালতের চোখে ধরা পড়ে গেছে। আর তাই এখন সেখানে যা অবস্থা, আবার যদি উপনির্বাচন হয় খুব সম্ভবত জেতা যাবে না। আর সেই জন্যই rekha patra যদি সাংসদ হয়েও যায়, তৃণমূল কংগ্রেসে যোগদান করে দিয়েছে, বা যেহেতু তৃণমূল কংগ্রেসে যোগদান করে দিয়েছে তাহলে আর ওখানে মামলাটা bjp এগোবে না, এরকম কোনো সম্ভাবনার জায়গা, যে কারণে রেখা পাত্রকে নিয়ে এত আকুলি বিকুলি। এবং নাম্বার 3 যেটা সব থেকে আমার গুরুত্বপূর্ণ মনে হয়েছে, দেখুন এই যে sandeshkhali কাণ্ড, সেখানে মা বোনেদের ইজ্জত সম্ভ্রম নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা শাহজাহান, শেখ শাহজাহান যে নচ্ছারগিরি করেছে এবং তারপর এই তৃণমূল প্রশাসন, এই তৃণমূল পরিচালিত পুলিশ, তারা যেভাবে চুপ করে বসে আছে, সেই জায়গা থেকে গোটা বাংলার মা বোনেরা ফুঁসে উঠেছে, sandeshkhali তো ফুঁসে উঠেছেই। সেই জন্য লোকসভা নির্বাচনে rekha patra হেরে গেলেও এই sandeshkhali আসন থেকে তিনি কিন্তু লিড পেয়েছেন। তাহলে সেই জায়গাটাকে ধামাচাপা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস কি করেছিল? তারা ওই কিছু অনুপ্রাণিত মিডিয়া, যাদেরকে চটি চাটা মিডিয়া বলে থাকেন suvendu adhikari, তাদেরকে নিয়ে গিয়ে কিছু ফেক অপারেশন করিয়েছিল। কি অপারেশন? স্টিং অপারেশন, যেখানে bjp নেতাদের দিয়ে বলানো হচ্ছিল এইসব sandeshkhali তে কিছু হয়নি টয়নি, এইসব কোনো রকম কোনো ব্যাপার নেই, এখানে যা হচ্ছে এগুলো সব bjp র সাজানো ঘটনা, bjp নেতারা নাকি টাকা ফাঁকা দিয়ে মহিলাদের এসব বলতে বাধ্য করেছেন। ভাবতে পারছেন কতখানি নির্লজ্জ, কতখানি অসভ্য হলে এই কথা কেউ বলতে পারে? একজন মহিলা বলছেন এগিয়ে এসে আমার সম্ভ্রম চলে গেছে, তৃণমূল নেতারা এইভাবে অত্যাচার করেছে। এবং শুধু একজন মহিলা নয়, ঝাঁকে ঝাঁকে সেখানকার মা বোনেরা বেরিয়ে এসেছেন এবং সেই কথা বলেছেন। সেইটাকে ধামাচাপা দিতে এই কথা বলা হচ্ছে। এখন সেই প্রতিবাদের সব থেকে বড় মুখ হয়ে উঠেছেন rekha patra. তিনি সেখানকার মা বোনেদের একটা বড় ভরসার জায়গা হচ্ছে। সেই রেখা পাত্রকে যদি তৃণমূলে নিয়ে আসা যায় এবং সেই রেখা পাত্রকে দিয়ে যদি বলানো যায় যে হ্যাঁ এগুলো bjp র ষড়যন্ত্র ছিল, এগুলো কোনো ঘটনাই ঘটেনি, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কিছুটা অক্সিজেন পাওয়া যাবে। কেন খুব ভালো করেই বোঝা যাচ্ছে যে ওই 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা দিয়ে এবারে আর মা বোনেদের ভোটটা পাওয়া যাবে না, আর সেটা যদি পাওয়া না যায় 2026-এর ভোট বৈতরণী পেরোনো যাবে না। সেই জন্যই কি রেখা পাত্রকে পাওয়ার জন্য এত আকুলি বিকুলি, এত মিথ্যাচার, মানুষকে কনফিউজ করার চেষ্টা।
কে rekha patra? আবারও প্রশ্ন উঠছে। তিনি তো bjp করছেন, পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে কোনোদিন যদি আমি ভবিষ্যতে পলিটিক্স নাও করি, আমি bjp থেকে কিছু সরছি না। দেখুন, রাজনীতি সম্ভাবনার শিল্প, যা খুশি তাই হতে পারে, কিন্তু যেখানে রেখা পাত্রর মতো মা, দিদি, বোন যাই বলুন, তিনি বলছেন যে তৃণমূলে যোগ দেওয়া আর বিষ খাওয়া আমার কাছে সমার্থক, সেই জায়গা থেকে তাকে নিয়ে এরকম কুৎসিত রাজনীতি করা, যেখানে তিনি শারীরিকভাবে এতখানি অসুস্থ হয়ে রয়েছেন, কোথাও গিয়ে কি bjp আতঙ্ক, কোথাও গিয়ে কি suvendu adhikari আতঙ্ক, কোথাও গিয়ে কি 2026-এর পরাজয়ের আতঙ্ক তৃণমূল কংগ্রেসকে ঘিরে ধরছে, আর সেই জন্যই এই মিথ্যাচার এইভাবে সামনে আনার চেষ্টা করা হচ্ছে। প্রশ্নটা কিন্তু আজকে উঠে যাচ্ছে। কি বলবেন রেখা পাত্রকে নিয়ে তৃণমূলের এই কাণ্ড কারখানা দেখে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।